একজন রাজনীতিবিদ হিসাবে আপনি যে যে প্রশ্ন করতে পারেন একটা মিডিয়া, সেই প্রশ্নের উত্তর কি কি হতে পারে সেই আলোকেই প্রশ্নের উত্তরগুলো সাজানো, নতুনত্ব কোনো কিছু এখানে নেই।
বিবিসি বাংলা তারেক রহমানের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে। এটার মধ্যে বেশ কয়েকটি পর্ব আছে। আজকে প্রথম পর্ব তারা প্রকাশ করেছে এবং প্রথম পর্বে একটা দীর্ঘ সাক্ষাৎকার। জানি না পরবর্তী সংখ্যাগুলোতে আর কি কি আছে, কিন্তু প্রায় সতেরো বছরের নীরবতা ভেঙে তিনি এই সাক্ষাৎকারটি দিলেন। অসংখ্য সাংবাদিক আমার জানা মতে তার একটি সাক্ষাৎকার গ্রহণের চেষ্টা করেছে গত সতেরো বছর, কিন্তু তিনি কখনোই দেননি। এই প্রথম সেই নীরবতাটি তিনি ভাঙলেন। যদিও গত পাঁচই আগস্ট যখন পট পরিবর্তন হয় বাংলাদেশে, তারপরেই ধারণা করা হয়েছিল যে তারেক রহমান খুব শিগগিরই দেশে ফিরবেন। এমনকি পাঁচই আগস্টের পরে খুব তিন দিনের মধ্যে যেই বিএনপি থেকে যে পল্টনে যেই সমাবেশটি আয়োজন করা হয়েছিল, এমনকি অনেকে ধারণা করেছিলেন সেই সমাবেশে তারেক রহমান স্বয়ং উপস্থিত থাকবেন, কিন্তু না, দেখা গেল তিনি আসলে ডিজিটাল পর্দায় বক্তব্য রাখছেন। এবং তারপরে এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, তিনি এখনো দেশে যেতে পারেননি। সেই প্রশ্নেরও তিনি জবাব দিয়েছেন, কিন্তু তার বক্তব্যের মধ্যে কি আশা ছিল নাকি শঙ্কা ছিল? তার প্রতিটি বক্তব্যে কি একটু তিনি তিনি বেশি সতর্কতা অবলম্বন করেছেন? তার বক্তব্যে আমরা জানি না এমন কোনো কথা কি গত সতেরো বছরে জানি না আমরা এমন কোনো কথা কি এসেছে কিনা, এমন কি গত এক দেড় বছর ধরে তিনি দেশে ফিরবেন কি ফিরবেন না, তিনি বিএনপির নির্বাচন করবে কি করবে না, নির্বাচনে তাদের ভূমিকা কি হবে, এরকম গত এক বছরে যত রকম প্রশ্ন বিএনপিকে নিয়ে দেখা দিয়েছে সেই প্রশ্নগুলোরও কি উত্তর আমরা যথাযথভাবে পেয়েছি? এই সবগুলো প্রশ্নের জবাব খুঁজবো আমি। আমার সঙ্গে আহ মঞ্জুরুল হক, আপনার কাছে জানতে চাই, প্রথমে বলুন আহ কেমন দেখলেন? আমি তারেক রহমানকে খুবই স্বতঃস্ফূর্ত দেখেছি, আপনি কেমন দেখলেন?
হুম, ওইরকমই দেখেছি। আমার কাছে এটি পরিকল্পিত ঘটনা মনে হয়েছে। সেটি হলো যে সাক্ষাৎকারটি নেবেন, সাক্ষাৎকারটি প্রশ্ন উত্তর, প্রশ্নগুলো আগে পাঠানো হয়েছে, সেই প্রশ্নের উত্তর লেখা হয়েছে, সেই উত্তর একজন বিশেষজ্ঞ, একাধিক বিশেষজ্ঞ তাদেরকে দেখানো হয়েছে, তাদের কাছ থেকে মতামত নিয়ে সেই মতামতগুলোকে যাচাই বাছাই করে এডিট করে তারপরে উনি পাঠ করেছেন। এটি আমরা যেটি সাধারণত দেখি যে সাংবাদিকরা যখন কারো লাইভ সাক্ষাৎকার নেন তখন প্রশ্নের পিঠে প্রশ্ন আসে, কখনো কখনো সেই সাক্ষাৎকারটি উত্তেজিত হয়ে হয়ে ওঠার মতন অবস্থা হয়, কখনো শান্ত হয়, কখনো রাগান্বিত অবস্থা হয়, কখনো প্রশ্নের উত্তর দেবেন না এই মর্মে এরকম কিছু অভিব্যক্তি আসে। এটাতে কিন্তু সেরকম আসেনি। এটাতে মনে হয়েছে যে পুরো সাক্ষাৎকারের বক্তব্যগুলো আগে থেকে সেট করা। সুতরাং এখানে উনি যে বক্তব্যগুলো দেবেন সেই বক্তব্যগুলো কোনো বক্তব্যটি আপনার নতুন বা এই একেবারে হাল আমলের কোনো বক্তব্য নয়, সবগুলোই রাজনীতির একজন রাজনীতিবিদ হিসাবে আপনি যে যে প্রশ্ন করতে পারেন একটা মিডিয়া, সেই প্রশ্নের উত্তর কি কি হতে পারে সেই আলোকেই প্রশ্নের উত্তরগুলো সাজানো, নতুনত্ব কোনো কিছু এখানে নেই। নতুন যেটি আছে সেটি হলো যে সতেরো বছর তিনি কোনো মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকার দেননি, কেন দেননি, এখন কেন দিচ্ছেন? তো যতদূর আমাদের মনে পড়ে, যারা এই লেখা সাংবাদিকতার সাথে যুক্ত আছেন তারা হয়তো তাদের মনে থাকবে যে ওয়ান ইলেভেনের পরে যখন তাকে নিয়ে যাওয়া হয়, ডিজিআইএফআই কর্তৃক জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় এবং তাকে সেই সময় টর্চার করা হয়। তো তারপরে তিনি যখন চিকিৎসার উদ্দেশ্যে দেশ ছাড়ার জন্য আবেদন করেন, তখন সেই সরকার তখন তাকে একটি অর্ডিন্যান্স জারি করে তাকে দেশ ছাড়ার অনুমতি দেয় এবং সেনাবাহিনীও তাকে দয়া করে অনুমতি দেয় যে ঠিক আছে দেশ ছাড়তে পারবে, কিন্তু তাকে কিছু শর্ত দেওয়া দিয়ে দেওয়া হয়। সেই শর্তগুলির ভিতরে অন্যতম শর্ত ছিল তিনি রাজনীতি করবেন না, কখনো দেশে ফিরবেন না, বিএনপি রাজনীতির সঙ্গে কোনো জড়িত সংস্রব রাখবেন না। এরকম কিছু শর্ত উনি মেনে নিয়েই কিন্তু ফিরেছিলেন, যেটি উনি গত সতেরো বছর পালন করেছেন। এখন এই ডক্টর ইউনূসের সরকার আসার পরে যে নিয়মগুলি ব্রেক হয়েছে, সেই ব্রেকের নিয়মগুলি হচ্ছে যে ডক্টর ইউনূস নিজেই ব্রেক করেছেন, যে একজন প্রধান উপদেষ্টা দেশের বাইরে যেয়ে আরেকটি দলের নির্বাসিত প্রধানের সাথে বা নির্বাসিত নেতার সাথে বৈঠক করতে পারেন কিনা, এই এরকম কোনো প্রোটোকল কিন্তু বাংলাদেশের শাসনতন্ত্রের ভিতরে নেই। তো সেটিও তিনি ব্রেক করেছেন, তারেক রহমানও ব্রেক করেছেন। ব্রেক করার পরে এখন এসে সাক্ষাৎকারটি দেওয়া হয়েছে। বিবিসি এটি প্রচার করতে চাচ্ছে যে তারাই একমাত্র মিডিয়া যেটি এই অসাধ্য সাধন করেছে। এর আগে একাধিক মিডিয়া তার সাক্ষাৎকার চেয়ে পায়নি, তিনি বক্তব্য দিয়েছেন, সাক্ষাৎকার দেননি কথাটা ঠিক আছে, কিন্তু তিনি তো বক্তব্য দিয়েছেন। তিনি ভিডিও কলের মাধ্যমে দেশের রাজনৈতিক নেতাদের সাথে, তার দলের লোকদের সাথে একাধিকবার বহুবার বৈঠক করেছেন, কথা বলেছেন, মিটিংয়ে মিটিং আয়োজন করেছে, সেই মিটিংয়ে বক্তব্য দিয়েছেন, ভার্চুয়াল বক্তব্য যেটা, এটি তো উনি দিয়েছেন। তা এই সাক্ষাৎকার থেকে জাতি নতুন কিছু পায়নি, বিএনপিও বিএনপিরও আশাবাদী হওয়ার মতন কোনো কিছু নেই।
হয়তো তারেক রহমান মনে করছেন, বিএনপির নীতি নির্ধারকরা মনে করছেন যে এরকম একটি সাক্ষাৎকারের পরে বিএনপির রাজনীতি বুস্ট আপ হবে, যেটি এখন জামাত এনসিপির কাছে অনেকটা নতজানু, সেই জায়গাটা থেকে সরে আসবে। কিন্তু মনে হয় না যে সে সরে আসবে, বরং বিএনপির জন্য এটি আপনার সাপে বর হলো না। বিএনপি রাজনীতির জন্য কোনো নতুন কোনো সুখের বার্তা বয়ে আনবে না, কারণ অনেক অনেকগুলো বিষয় এখানে অমীমাংসিত, অনেকগুলো বিষয় উনি এড়িয়ে গেছেন কথার মারপ্যাচে, যে বিষয়গুলো সামনে আসেনি, যে নির্বাচন আদৌ হবে কিনা এই ব্যাপারটা উনি নিজেও কিন্তু স্যাঙ্গুইন না, নিশ্চিত করে বলেননি যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, তবু বলেছেন যে আমরা ডিসেম্বরে চেয়েছিলাম, ওনারা ফেব্রুয়ারিতে দিয়েছেন, এটা তেমন কোনো সমস্যা না, আমি নির্বাচনের পরে দেশে ফিরবো বা নির্বাচনের নির্বাচনে অবশ্যই যোগ দেব, এটি উনি বলেছেন।
আমি যদি আমি যদি একটু আমার দুই একটু অবজারভেশন বলি, তিনি নির্বাচনের কথা বলতে গিয়ে বারবার বলেছেন প্রত্যাশিত নির্বাচন, রাইট? এখন প্রত্যাশিত নির্বাচন বলতে আসলে কি বোঝায়? যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটি আমরা প্রত্যাশিত করছি, নাকি একটা সব দলের অংশগ্রহণে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে? মানে প্রত্যাশিত নির্বাচনটি বলতে তিনি আসলে কি বুঝিয়েছেন? নাকি একটা এটার মধ্যে সংশয় আছে যে আমরা ফেব্রুয়ারিতে যে নির্বাচন আশা করছি সেটি হবে কি হবে না? মানে আমি প্রত্যাশা করছি, প্রত্যাশা তো আপনার পূরণ নাও হতে পারে, তাই না?
হুম
তো এই এই সংশয়টি আপনি দেখছেন কিনা? তিনি যখন বলছেন যে আমরা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিলাম কিন্তু সরকার চেয়েছে ফেব্রুয়ারিতে, কিন্তু আমরা তো সরকারের তরফ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো তাদের কোনো আবেদন আছে এমন তো কোনো সরকারের তরফ থেকে আমরা জানতে পারিনি। বরং আমরা দেখেছিলাম যে বিএনপি গায়ে পড়ে নিজেরা স্বপ্রণোদিত হয়ে তারা বলেছে যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করব। তারা নিজেরাই ডিসেম্বর থেকে সরে আসলো। আমি জানি না বিবিসি কেন এই প্রশ্নটি, মানে একটা কথার প্রসঙ্গে তো কথা প্রশ্ন আসে না, এই এই প্রসঙ্গ প্রশ্নটি তো বিএনপি বিবিসির করা দরকার ছিল যে আপনি আপনারা বলছেন আপনারা ডিসেম্বরে চেয়েছেন, সরকার চেয়েছে ফেব্রুয়ারিতে।
হুম
সরকারকে তো আমরা কোনো সময় ফেব্রুয়ারিতে নির্বাচন চাইতে শুনিনি। আপনি কি শুনেছেন মঞ্জু ভাই? মঞ্জু ভাই কি আছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, ভেঙে ভেঙে যাচ্ছে।
জি,
যাই হোক, যে পর্যন্ত বলেছেন যে বিবিসির এইটি প্রশ্নের পিঠে প্রশ্ন করেনি, বিবিসির বলা উচিত ছিল যে ফেব্রুয়ারির নির্বাচনটা আপনারা মেনে নিলেন কেন, আপনাদের দাবি ছিল তো ডিসেম্বর, ডিসেম্বরটা সরবে কেন?
রাইট।
আপনাদের দাবির সাথে তো সহ সহমর্মী ছিলেন আহ সেনাপ্রধানও, তিনিও বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
নতুন বছরে নতুন সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে। এটি এটা সেনাপ্রধানের বক্তব্য, এটি বিএনপিরও বক্তব্য। তো সেটি যখন লঙ্ঘিত হলো, লঙ্ঘিত হওয়ার পরে যখন ফেব্রুয়ারিতে নির্বাচন সাব্যস্ত হলো, তখন বিএনপি প্রতিবাদ জানায়নি, বরং এটিকে মেনে নিয়েছে। তো মেনে নেওয়া এক জিনিস, আর উনি এখন যেটি বলছেন প্রত্যাশিত, এই প্রত্যাশিত মানে যে সব দলের অংশগ্রহণ, fair, free and fruitful election, এটা না। প্রত্যাশিত নির্বাচন মানে হচ্ছে ওনার ভাষায় যেটা
মঞ্জু ভাই,
কথা বাজারে ছিল।
জি জি মঞ্জু ভাই বলুন, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, এখন ইউনূস সরকার যে নির্বাচন দেবে এই ব্যাপারেই এই ফেব্রুয়ারি ঘোষণার আগে কিন্তু মানুষ নিঃসংশ ছিল না, মানুষের সংশয় ছিল যে নির্বাচন আদৌ দেবে কিনা। কারণ তিনি যে লম্বা ফিরিস্তি দিচ্ছিলেন রাষ্ট্র সংস্কারের, বিভিন্ন সংস্কার কমিটি, বারোটি সংস্কার কমিটি গঠন করেছেন, সেই সংস্কার হবে, বিচার হবে, অপরাধীদের বিচার হবে, বিচারের পরে রায় হবে, রায়ের পরে রায় কার্যকর হবে, তারপরে যে নির্বাচন হবে। তো সেই হিসাবে পাঁচ ছয় বছরের ভেতরে নির্বাচন হওয়ার কথা ছিল না। সেইটা যখন ফেব্রুয়ারিতে এসে নির্বাচন হবে বলে ঘোষণা হলো, তখন সেটিকে তিনি প্রত্যাশিত নির্বাচন বলছেন। এটি এটি এই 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 কারণে প্রত্যাশিত যে আমরা নির্বাচন চাচ্ছিলাম, সেই আমাদের চাওয়াটা পূরণ হচ্ছে, এখন নির্বাচন দেবে এবং আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, এই ব্যাপারে প্রত্যাশিত। কিন্তু নির্বাচন যে একটি ফেয়ার হতে হবে, ফ্রি হতে হবে, সকল দলের অংশগ্রহণ করতে হবে, ইনক্লুসিভ হতে হবে, এরকম কোনো কথা কিন্তু তিনি সাক্ষাৎকারে কোথাও বলেন।